বিক্ষোভে উত্তাল মালদা মেডিক্যাল কলেজ। নার্সদের বিক্ষোভে এবার উত্তাল হয়ে উঠল মালদা মেডিক্যাল কলেজ ও হাসপাতাল। বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সেরা। আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেন। অভিযোগ, নার্সদের পোশাক বদলের ঘর চিকিৎসকদের বিশ্রামাগার হিসাবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে।
না, বিক্ষোভ না দাদা, এটা একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই। যখন আমি একজন ফার্স্ট ইয়ার ট্রেনি, আমরা 10 মাস এখানে আছি, আমাদের সিনিয়ররা আছে, তারা প্রায় 2 বছর আছে। তো female changing room for gynae doctors বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই, একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে, 6টা আছে টু বি স্পেসিফিক। আমাদের ডাক্তারদের রুম বলতে একটা, বাট ওটা ডাক্তারদের খালি রুম না, ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার, মানে গাইনি হোক, anaesthesia, paediatric, house staff, intern, even যারা এমটি হয়, যারা ডক্টরও নয়, তারাও ঢোকে, তারাও চেঞ্জ করে, তারাও ওয়াশরুম ইউজ করে। তো আমাদের এই যে আরজি করের যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে, সেটা এই পরিপ্রেক্ষিতে আমাদের এটাই এই রিকোয়েস্ট ছিল যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয়।
এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকে এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ।
কি আন্দোলন হচ্ছে আপনাদের? কি
আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই, ইভেন এখন অ্যাডজাস্ট করছি। ডক্টরদের যে এই লং 19 দিন ধরে প্রোটেস্ট চলছে, ওয়ার্ক কিন্তু আমরা করছি অ্যাডজাস্ট সবসময় একদম।
আপনাদের কর্মবিরতি হচ্ছে কোনো? না, এখন।
আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি। আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছে যে ঘাড় ধরে বার করে দেওয়া হোক, এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে, তিনি যদি যতক্ষণ না অব্দি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ করব।
ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা।
উত্তেজনার বশে একটু হয়তো খটখট করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।